এক মিনিটের ভিডিও করেন।
আরেকটু কাছে আসেন, নাহলে আওয়াজ।
শেখ, আপনারটা একটা মোবাইল। শেখ, আপনারটা একটা মোবাইল, আপনি পরে ইউটিউবে ছাড়েন।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাইরা, আমরা এখন যেখানে অবস্থান করতেছি এটাকে বলা হয় বিরে শিফা, বিরে শিফা। আর স্থানটা হলো মুসাইজিদের অন্তর্ভুক্ত এবং এটাকে তোয়ালেয়া বলা হয়। তো এই কূপের অপর নাম হলো বীরে তোয়ালেয়া, বীরে তোয়ালেয়া বলা হয়, আবার বীরে শিফাও বলা হয়। তো এই কূপের ইসলামী ইতিহাসের সাথে এই কূপের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ ইসলামী যে ইতিহাস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, সেই ইতিহাসের সাথে এটার কোনো সম্পর্ক নেই। এটার ক্ষেত্রে ফায়েজ আল বুদরানি, ডক্টর ফায়েজ আল বুদরানি, তিনি হলেন বানু হার্ব গোত্রের একজন ইতিহাসবিদ, একজন দক্ষ ইতিহাসবিদ। তিনি বলেছেন যে এই বীরে শিফা যেটা, এটা সর্বোচ্চ যে তারিখ তিনি উল্লেখ করেছেন সেটা হলো যে উসমানীয় খিলাফতকালে 400 বছর পূর্বে এই কূপটা খনন করা হয়েছে। 400 বছর পূর্বে উসমানীয় খিলাফত, উসমানীয় শাসন তথা তুর্কিরা যখন এই সৌদি আরব শাসন করত, তখন সেই যুগে এই কূপটা খনন করেছিলেন বানু সালেম গোত্রের এক ব্যক্তি। বানু সালেম গোত্রের এক ব্যক্তি 400 বছর পূর্বে এটা খনন করেছিলেন, এই কথা বলেছেন ওই একই গোত্রের যিনি ইতিহাসবিদ, যিনি এই গোত্র নিয়ে চর্চা করেছেন, গবেষণা করেছেন, ডক্টর ফায়েজ আল বুদরানি, তিনি এই কথা বলেছেন। সুতরাং তার এই উক্তিটাই, এটাই হলো সবচেয়ে দূরের কোনো ইতিহাস, যে 400 বছর পূর্বে এই কূপটা খনন করা হয়েছে। তবে এখানে আমি এই মুসাইজিদ একটা ইসলামিক দাওয়া সেন্টার আছে, এই ইসলামিক দাওয়া সেন্টারে আমি দাওয়াতি কাজে এসেছিলাম। তো ওখানকার ব্যক্তিরা যারা আর রয়েছেন তারা বলেছেন যে এই কূপটা খনন করা হয়েছে 100 বছর অতিক্রম হয় নাই, এই কূপটা খনন করার বয়স 100 বছর অতিক্রম হয় নাই, বরং যিনি খনন করেছিলেন তিনি এখনও জীবিত রয়েছেন। তো এটা হলো স্থানীয় মুসাইজিদ অঞ্চলের মানুষের বক্তব্য। আর ইতিহাস থেকে আমরা যেটা জেনেছি যে ডক্টর ফায়েজ আল বুদরানি তিনি বলেছেন যে 400 বছর পূর্বে এই কূপটা খনন করা হয়েছে। তো যাই হোক, যেটাই হোক, এটা ইসলামী ইতিহাস তথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের ইতিহাসের সাথে এটার কোনো সম্পর্ক নেই। আর এখানে কূপের যে নাম বীরে শিফা তথা শুশ্রূষা, মানুষের রোগ ব্যাধি ভালো হয়, এই যে যে আকীদা, এটা আমাদের বিশ্বাস করা যাবে না। কারণ মহান রব্বুল আলামিন বলেছেন ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে, ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই তখন আল্লাহ তাআলাই আমাকে শুশ্রূষা দান করেন, তিনি আমাকে রোগ থেকে মুক্তি দান করেন, রোগের শুশ্রূষা প্রদান করেন, আর তিনি হলেন একমাত্র আল্লাহ তাআলা। সুতরাং আল্লাহ তাআলাই শুশ্রূষা প্রদানকারী। আর পানির ক্ষেত্রে শুধুমাত্র জমজম পানির ক্ষেত্রে রোগ ব্যাধি ভালো হয় সে কথা উল্লেখ করা হয়েছে, অন্য কোনো পানির ক্ষেত্রে এটা বর্ণিত হয় নাই। জমজম কূপের ব্যাপারে আবু যার আল গিফারি রাদিয়াল্লাহু আনহু তিনি মক্কায় 30 দিন পর্যন্ত অপেক্ষা করেছিলেন শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে। কারণ ওই সময় যদি তিনি জিজ্ঞাসা করতেন কাউকে তাহলে তাকে শাস্তি দেওয়া হতো। এই কারণে তিনি চুপ ছিলেন, খুঁজে বের করার চেষ্টা করেছিলেন যে কোন ব্যক্তি নবী হতে পারেন। 30তম দিনে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ হয়, তাকে জিজ্ঞাসা করলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তি কে? তখন তিনি বললেন, আমি তোমাকে অচিরেই দেখাবো। এরপর 30তম দিনে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ পান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করেছিলেন, ফামান কানা ইউতিমুক, তোমাকে কে খাবার খাওয়াতো? তখন তিনি বললেন, মা কানা লি তুআম ওয়ালা শরাব ইল্লা মা উ জামজাম, আমার খাবার এবং পানীয় বলতে কিছুই ছিল না জমজম পানি ব্যতীত। হাত্তা সামিনতু হাত্তা তাকাসসারাত উকানু বাতনি, আমি এই পানি পান করার পর আমার শরীরে চর্বি পড়ে গেছে এবং পেটে ভাঁজ পড়ে গেছে। ওয়ালা আজিদু সুখফাতা জু, এবং আমি কোনো প্রকার ক্ষুধা অনুভব করি না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইন্নাহা মুবারাকা ইন্নাহা তুআমু তুম, নিশ্চয়ই এটা হলো বরকতময় এবং এতে রয়েছে খাদ্যগুণ। অর্থাৎ এই জমজম পানিতে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের পরিমাণ বেশি, যে কারণে মানুষের ক্ষুধা নিবারণ করে। যেমন দুধ, দুধ পান করলে কিন্তু এর মাধ্যমেও একটা মানুষ বেঁচে থাকতে পারে, কারণ এই দুধের মাঝে খাদ্যগুণ এবং পানীয় গুণ উভয়টাই রয়েছে। ঠিক অনুরূপভাবে জমজম পানির মাঝেও এই গুণ রয়েছে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ওয়া শিফা উম্মিনা সাকাম, এবং রোগ থেকে মুক্তি লাভ হয় এই জমজম পানি পান করলে। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা উ জমজম লিমা শুরিবালা, জমজম পানি যে উদ্দেশ্যে পান করা হয় সেটা আল্লাহ তাআলা পূরণ করেন। তাহলে এই ফজিলতগুলো শুধুমাত্র জমজম পানির ক্ষেত্রে বর্ণিত হয়েছে, অন্য কোনো পানির ক্ষেত্রে বর্ণিত হয় নাই। সুতরাং এই কূপের সাথে ইসলামী ইতিহাসের কোনো সম্পর্ক নেই। যেমনটা সম্পর্ক ছিল বীরে রওহার ক্ষেত্রে আমরা বলেছিলাম, এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুবার এসেছিলেন এবং এটা ইসলাম ইতিহাস থেকে চলে এসেছে, কিন্তু বীরের শিফাটা এটা হলো ভিন্ন। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে যে সকল সৃষ্টিকুল তিনি মাখলুক সৃষ্টি করেছেন, যেগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে উপকার নেওয়ার ব্যাপারে বলেছেন, সেগুলোর মাধ্যমে আমরা উপকার নেব এবং এইগুলোর মাধ্যমে যেন আল্লাহ তাআলা আমাদেরকে যে সুস্থতা দান করেন এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইসলামী ইতিহাসের যে সঠিক ইতিহাস রয়েছে সেটা জানার মাধ্যমে আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
জাযাকাল্লাহু খায়ের।
হয়েছে, এই ব্যাকে দিলে কাটে যাবে, ব্যাকে ব্যাকে।